ধ্রুবজি মহারাজ কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে গিয়ে উপস্থিত হলেন। মা বুকে জড়িয়ে ধরেছে, কি হয়েছে বৎস? সমস্ত সব কথা বলে দিলেন। মা ভগবতী সুনীতি পুত্রকে বোঝাচ্ছে, তোমার বিমাতা একদম ঠিকই বলেছে, জীবনে যদি কোনো উপলব্ধি পেতে হয় তাহলে তপস্যা করতেই হবে, সাধনা করতেই হবে। সাধনা ছাড়া, পরিশ্রম ছাড়া, তপস্যা ছাড়া জীবনে কখনো উপলব্ধি পাওয়া সম্ভব নয়। তুমি যদি কোনো উচ্চ পদ পেতে চাও তার জন্য তোমাকে উপলব্ধি করতে হবে, আর তার জন্য তোমাকে সাধনা করতেই হবে। প্রেম সে বলো। তাহলে মা সেটা কি করে সম্ভব? বলে সে তো আমিও জানি না, কিন্তু হ্যাঁ এতটুক জানি, তমেব বৎসাশ্রয় ভৃত্য বৎসলম মুমুক্ষুভির্মৃগ্য পদাব্জ পদ্ধতিম অনন্য ভাবে নিজ ধর্ম ভাবিতে মনস্যবস্থাপ্য ভজস্ব পুরুষম। তার জন্য অনন্য ভাব দিয়ে এক নিষ্ঠ হয়ে পরম পুরুষকে ভজন করতে হবে। তাকে কি করে কি করে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে? বলে তার জন্য বনে গিয়ে ভজন করতে হয়। তাহলে মা বনের মধ্যে গিয়ে কি করে ভজন করা যায়? মা সুনীতি বললেন, সে তো আমিও জানি না বেটা, কিন্তু হ্যাঁ বনের মধ্যে সাধু বৈষ্ণব ঋষি মুনিগণ থাকেন। যখনই তুমি বনে যাবে তাদেরকে দেখলেই প্রণাম করবে, তাদের কাছে জিজ্ঞাসা করবে, তারাই তোমাকে এই ভজনের রাস্তা দেখাবে। দেখুন, এই হলো ভারতের নারী, এই হলো ভারতের মা। ছেলেকে আঁচলে ঢুকিয়ে রাখেনি যে না না তোর মায়ের এত সাহস কি করে হলো, তোর সতী আমার সতীনের এত সাহস কি করে হলো, তোর ছোট মায়ের এত সাহস কি করে হলো যে তোকে এইভাবে কথা বলবে, আমি এক্ষুনি দেখছি যে গিয়ে ঝগড়া করলো। না না না, সে জানে যদি আজকে আমি আমার পুত্রকে ভালো করে উপদেশ না করি তাহলে তার জীবনে সে পায়ে দাঁড়াতে পারবে না। মনের মধ্যে এই ভয় নেই যে ছেলে আমার সাধু হয়ে যাবে, ছেলে আমার ভক্ত হয়ে যাবে। নিজে মা তাকে উপদেশ করছে, অনন্য ভাবে নিজ ধর্ম ভাবিতে মনস্যবস্থাপ্য ভজস্ব পুরুষম। যাও তুমি ভজন করো, তুমি সাধনা করো। এটা হলো ভারতের নারী, এটা ভারতের মা। আজকালকার মারা ছেলে তিলক করলে ছেলেকে গালি দিচ্ছে, ছেলে গলায় মালা পরলে মালা ছিঁড়ে দিচ্ছে, ঘরের মধ্যে ঝগড়া করছে। কেন? এটা হলো কলির প্রভাব, এটাই হলো কলির প্রভাব। মনে রাখবে, শ্রেষ্ঠ মা সেই যে শুধু সন্তানকে গর্ভে ধারণ করেনি, গর্ভে ধারণ করার পরে সেই সন্তানকে সৎ শিক্ষা দিতে পেরেছে, সেই হলো একমাত্র শ্রেষ্ঠ মা।
বাচ্চাকে জন্ম দিয়ে খাবার খাওয়ানো সবাই শেখায়, উপার্জন করা সবাই শেখায়। বাঘের বাচ্চা কি উপার্জন করে না? নিজের জন্য খাবার নিয়ে আসে না? আনে তো। একটা কুকুরের বাচ্চাও নিজের জন্য খাবার নিয়ে আসে, আসে তো। একটা পাখির বাচ্চা যখন বড় হয় সেও তখন শিকার করে, খাবার জোগাড় করে। কেন? তাকে সেটা শেখানো হয়েছে। কিন্তু মনে রাখবে, কুকুরের বাচ্চা হরিভজন করে না, গাধার বাচ্চা হরিভজন করে না, সিংহের বাচ্চা হরিভজন করে না, পাখির বাচ্চা হরিভজন করে না। হরিভজন, কৃষ্ণের ভজন, ভগবত ভক্তির পথে একমাত্র মানুষের বাচ্চাই যেতে পারে। সেটাও কখন? যদি মাতা পিতা তাকে সেই সংস্কার দিয়েছেন। মা যদি সন্তানকে সংস্কার দেয় তবেই সেই সন্তান শ্রেষ্ঠ হতে পারে। বাকি আহার নিদ্রা ভয়মৈথুনাঞ্চ, জন্ম দেয়া, বড় করা, তাকে কামিয়ে আনা, কি করে কামাতে হয়, কি করে পেট ভরতে হয়, এই শিক্ষা সবাই দেয়। পাখি থেকে নিয়ে পিঁপড়ে পর্যন্ত সবাই এই শিক্ষা দেয়। শুধু একমাত্র ভগবত ভক্তির শিক্ষা এটা শুধু মনুষ্যরূপী মাই দিতে পারে। তার জন্য যেই মা নিজের সন্তানকে ভক্তির পথে অগ্রসর করে, যে ভক্তির পথে এগিয়ে দেয়, যে বেটা তোমাকে মালা জপ করতে হবে, তোমাকে তিলক করতে হবে, তোমাকে গলায় তুলসীর মালা পরতে হবে, তোমাকে হরিভজন করতে হবে, রোজ সকালে স্নান করবে, স্নান করে তুলসী গাছে জল দেবে, স্নান করে ঠাকুরকে ফুল দেবে, ঠাকুরের দু চরণে দুটি ফুল দেবে, ঠাকুরের দু চরণে দুটি দুটি করে চারটি তুলসী পাতা দেবে। নিজের সন্তানকে এটা শেখাও, বলে তারপরে গিয়ে তুমি কিছু মুখে দেবে, তারপরে কিছু খাবে। যতক্ষণ পর্যন্ত তুমি ঠাকুরের সেবা দিলে না, ভগবানের একটু অর্চন করলে না, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা জলও খাওয়া উচিত নয়। যে আমাদেরকে জীবন দিয়েছে, যে আমাদেরকে খাবার দিচ্ছে, যে আমাদেরকে শ্বাস দিয়েছে, যে আমাদেরকে বায়ু দিচ্ছে, আমরা তার জন্য কি করছি? দিনের মধ্যে দশ মিনিট হলেও, পনেরো মিনিট হলেও একটু ঠাকুরের কাছে যেন সন্তান বসতে পারে, যেন তাকে আমরা সৎ শিক্ষা দিতে পারি, সে যেন ঠাকুরের পুজো দিয়ে তারপরে কিছু গ্রহণ করতে পারে। প্রেম সে বলো, এটা হলো সৎ শিক্ষা।